যেদিন সেভেন সিস্টার আমরা দখল করবো সেদিন হবে বাংলাদেশের বিজয় দিবস। যেহেতু গতকালকে ষোলো ডিসেম্বর গেছে, ভারত দাবি করছে না ভারতের বিজয় দিবস দাবি করতে পারে, কারণ তাদের কাছে আত্মসমর্পণ করছে বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনীরা, আমাদের কাছে তার করে নাই। তাহলে আমরা সেই বিজয় দিবস কেমনে পালন করি? এসব তো মিলাইতে পারি না, সবকিছু প্যাঁচ লাগাই প্যাঁচ লাগাই দিছে শেখ মুজিবে, এই শেখ পরিবার সব লাগাই দিছে। বিষয় হচ্ছে বিয়ে করছি আমি, বাসর করছি আমার লগে, এবং আমার কেমনে? শেখ মুজিবের আওয়ামী লীগ প্রত্যেকটা সেক্টরে এই ইতিহাসের প্যাঁচ লাগিয়ে রাখিয়ে দিচ্ছে। শেখ মুজিব তো নিজে কোনো যুদ্ধ করেই নাই, তার পরিবার তো করেই নাই, তারা আর উল্টা ইতিহাসকে বিকৃত করে রেখে দিচ্ছে। কাজে প্রকৃত ইতিহাস আপনাদের সামনে, আপনারা মিডিয়ার বাইরে যারা আছেন তারা তুলে ধরবেন। ভারতের যে টেকনোলজি বুঝেন, ভারতের ডাইনে বামে যারা আছে, খালি একবার যুদ্ধ লাগলে চীনে খাম চাইব, পাকিস্তান খাম চাইব, ভুটান নেপাল সবাই খাম চাইবে, আমরাও খাম চামু। ভারত আমরা লগে পারবো না, ভারতের হ্যান্ডন নাই। ভারত খায় এলো গরুর গোমূত্র, আমরা খাই গরুর গোস্ত। গরুর গোস্ত পাওয়ার বেশি না গরুর মূত্র পাওয়ার বেশি? খেলা হলে দেখা যাবে, খেলা লাগি যাক একবার, খেলা হলে দেখা যাবে। আমি ছোটকাল থেকে ষোলো ডিসেম্বর বিজয় দিবস পালন করছিলাম, এখন কালকে হঠাৎ করে দেখি যে মোদি দাবি করছে তাদের বিজয় দিবস, আরো অন্যান্য ব্যক্তিরা দাবি করছে তাদের দেশে। যখন আমি একটু গাড়াগাড়ি করলাম, দেখি আত্মসমর্পণ করলো না কার কাছে? এখন আমি গাড়াগাড়ি করে দেখি যে আত্মসমর্পণ করলো ভারতের কাছে। তো যুদ্ধটা করলো কে? তাহলে আমার কাছে সিলিন্ডার করে না। তা আমি এটা বুঝতেছি না আসলে যুদ্ধটা কার, আত্মসমর্পণ কার, কিছু এখন বুঝতেছি না। মানে টোটালি একটার ফেস লাগাই থুয়ে দিছে এটা শেখ মুজিব এই গাদ্দারে, এই গাদ্দারে ক্লিয়ার করে না, আবার এই গাদ্দার যুদ্ধের মধ্যে ছিলও না। এখন টোটালি সবকিছু গেছে গেছে আউলাই। এখন তো বিজয় দিবসের সামনে পালন করবো, কেমনে পালন করবো? কারণ আমার কাছে তো আমার কাছে তো পাকিস্তানি কেউ সিলিন্ডারই করলো না, আত্মসমর্পণই করলো না, করলো ভারতের কাছে। মাঝখান দিয়ে কি হয়েছে না হয়েছে, তবে আমাদের যুদ্ধ চলমান। আমাদের বুঝে গেছি আমাদের মূল লড়াইটা হবে ভারতের সাথে। ভারতের আধিপত্য যেদিন মুক্ত করব, যেদিন সেভেন সিস্টার আমরা দখল করে নিব, সেদিন আমরা বিজয় দিবস উদযাপন করবো ইনশাল্লাহ।